আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে সব মিক্সড কালেকশন। মিক্সড কালেকশন বলতে এখানে আজকে ওয়ান পিস আছে, টু পিস আছে, তারপরে কাপ্তান টু পিস আছে, সবগুলো দেখাবো, প্রাইস বলে দিব। থ্রি পিসও আছে, ঠিক আছে। সো বাটিকের কিছু ওয়ান পিস দেখাচ্ছি, যেহেতু গরম, আরামদায়ক কালেকশন হিসেবে বেস্ট হবে, ফ্রি সাইজ থাকবে। এটা দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। অনেকগুলো কালার হবে, আমরা দেখাচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম একই ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার আছে, সেম দাম ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, মানে গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন। এটা একটা আছে, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা ড্রেস আছে, দেখুন রেড কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা ইয়েলোর মধ্যে সেম ছয়শো পঞ্চাশ। এটা বাটিকের মধ্যে আছে, দামটা একই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে কাপ্তান টু পিস দেখাই না, এই যেটা হচ্ছে কাপ্তান টু পিস ভিউয়ার্স, এই এখন গরমে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, আর সাথে কি ওড়না, ওড়নাগুলো সব বড় ওড়না হবে, তাই না? দাম কত ভাই এটা?
সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা। কালার দেখিয়ে দিই আমরা, ওড়নাগুলো সব বড় ওড়না, একটা একটু খুলে দেখালাম, সাতশো নব্বই, তাই না? আচ্ছা, এটার উপরে বাকি কালারগুলো আমরা দেখাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এটা একটা কালার, সেম প্রাইস সাতশো নব্বই। যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা একটা কালার আছে, সেম সাতশো নব্বই। কাপ্তানগুলো এত বেশি সুন্দর, ফ্রি সাইজ করে করা ভিয়ার, সবাই পরতে পারবেন। কাপ্তান কিন্তু যে কারোর বডিতে চলে আসবে। এই যেটা একটা আছে, এটাও সেম প্রাইস সাতশো নব্বই, নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা,
দেন আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার, ওয়াও কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। আর ওড়না আছে টু পিস সাতশো নব্বই। আরো কালার হবে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটার আরেকটা কালার আমরা ওপেন করে দেখিয়েছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার, সাথে ওড়না। ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা হচ্ছে এটা সেম সাতশো নব্বই, তাই না?
নব্বই টাকা,
আচ্ছা, আরো কালার আছে, ধৈর্য ধরে দেখুন। এই যে সাতশো নব্বই, ওড়না দিয়ে সাতশো নব্বই। আচ্ছা, বাকি কালার দেখাই। এই যে হ্যাঁ, এটা দেখে নেন, ওড়না আছে সাথে। ওয়াও কি সুন্দর সুন্দর কাপ্তান ভিউয়ার্স, এগুলো মাত্র সাতশো নব্বইতে পাচ্ছেন, টু পিস কাপ্তান সাতশো নব্বইতে। আর একটা আছে, এটা গরমের জন্য স্পেশাল কালেকশন, মাত্র সাতশো, এটা মনে হয় টু পিস।
হ্যাঁ
হ্যাঁ, এটা কামিজ, বডিতে কাজ করা, সাথে ওড়না হবে। এটাও কি সাতশো নব্বই?
সাতশো
এটাও সাতশো নব্বই টাকা। আপনাদেরকে বাকি কালেকশন দেখাবো, টু পিস দেখিয়ে দিই ভাই। এই টু পিসটা কিন্তু নতুন আসছে, পাকিস্তানি ক্যাটালগ কোটসেট। এগুলো এগুলোর কাজ দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কটন, গলায় হাতায় জামার সাইডে কাজ, এবং এটা সালোয়ারটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে ভিউয়ার্স, সালোয়ারেও কাজ আছে। এগুলোর আবার সাইজ হয় না। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ, টু পিস নয়শো পঞ্চাশ, তাই না? একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এখন যে গরম ভিউয়ার্স, এই ওয়েদারে পরার জন্য একদম আরামদায়ক কালেকশন। এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার, দামটা পড়বে নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখে, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর। এটা আবার এটাও কটনের মধ্যে, কাজটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এই যে ক্যাটালগ ডিজাইনের, এটাও যে আমার সাইডে নিচে খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে, এটা অনেক সুন্দর কিন্তু। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, দাম পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন এই যে থ্রি পিসটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা।
সো এটা কটনের মধ্যে, এটা পিঙ্ক কালারের প্রিন্ট করা, হাতায় প্যানেল, জামা নিচেও প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে কটনের মধ্যে। এটার দাম কত ভাই?
আটশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো বড় হবে, দামটা একই আটশো পঞ্চাশ টাকা। রেডি থ্রি পিস আটশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটার মধ্যে কালার রয়েছে। আচ্ছা ভাঁজ করাই দেখাই, আচ্ছা একটু খুলে দেখাচ্ছি। একই হোয়াইটের মধ্যে যেমন এটা ইয়েলো প্রিন্ট, ঠিক আছে, সালোয়ার একই থাকছে। আবার এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অ্যাশ কালারের প্রিন্ট, এই যে আরেকটা হবে হোয়াইটের মধ্যে ব্লু কালারের প্রিন্ট। দামটা পড়বে হচ্ছে এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের গারারা একটা, এই যে বডিতে মিরর ওয়ার্ক থাকছে, সাইজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। সালোয়ারটা গারারা হবে আর সাথে ওড়না আছে। কালার দেখিয়ে দিচ্ছি, এটা বটল গ্রিন, এটা চকলেট কালার, সাতশো পঞ্চাশ তাই না? আচ্ছা দেন আছে গোল্ডেন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ তাই না? থ্রি পিস সাতশো পঞ্চাশে। আছে ব্ল্যাক কালার, এগুলো সব কিন্তু গারারা, হ্যাঁ সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে এইটা রেড কালার, একই দাম সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গোলের মধ্যে থাকছে, বডিতে কাজ করা। এটার সাথে কি সালোয়ার টু পিস না ওয়ান থ্রি পিস? আচ্ছা সালোয়ার আছে আর হবে ওড়না।
ঠিক আছে।
এটার দাম কত ভাই?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশে থ্রি পিস ড্রেস। কালার দুইটা, একটা হোয়াইটে কি ব্লু কালার ছিল, এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি রেড কম্বিনেশন, দামটা একই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। সো এটা হচ্ছে আপনার নায়রা, বডিতে কাজ করা কটনের মধ্যে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি, জামা সাথে সালোয়ার না আছে। দাম কত ভাই এটা?
ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে ম্যাজেন্ডা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা বাকিগুলো ভাই একটার উপর একটা দেখাই দেন, হ্যাঁ। আচ্ছা এইটা একটা আছে দেখুন, এটা হচ্ছে আলিয়া ড্রেস, এগুলো কিন্তু সব কটনের মধ্যে অফারে থাকছে। এটার দাম কত ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার হবে, ওড়না হবে। এই এইটার একটাই কালার আছে, এগুলো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশে ভিউয়ার্স। এটাও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে আপনার নায়রা না, হ্যাঁ নায়রা সাইড থেকে ফাড়া, আর এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সব ছয়শো পঞ্চাশ। এটা আবার কালার আছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে সালোয়ার না হোয়াইট থাকবে। এটা red colour, same salwar same ওড়না, দামটা একই ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আরেকটা আছে বেগুনি কালার, একই দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এই যে রংধনু ড্রেসটা, এটার মধ্যে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পিওরের পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ওড়না পিওরের মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে কি থ্রি পিস ড্রেস না, এটা আবার গোলের মধ্যে, হ্যাঁ জামাটা গোলের মধ্যে, এগুলো সব ক্যাটালগ ডিজাইনে, এটা স্কিন প্রিন্ট করা আবার রাবার অ্যাম্বুশ প্রিন্ট। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সাথে ওড়নার চারপাশে লেস ওয়ার্ক। কালার দেখাচ্ছি, এটা ব্লু, আরেকটা হবে ব্ল্যাক, সেম দাম।
ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে অনলাইন নিউ মার্কেট সব সাতষট্টি লেভেল স্টেশনকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।